পাঞ্জেগানা মসজিদো যুদি এক রাকাত নমাজ পড়ো জমাতে, কমপক্ষে 27 রাকাতর সওয়াব পাইবায়। কত রাকাত?
27।
আর জামে মসজিদো যুদি পড়ো তে 500 রাকাত। কত রাকাত?
500।
500 রাকাত। নমাজ এমন এক আমল, যে আমল কোনো আগে কইছি, এক ওয়াক্ত নমাজ ছাড়লে, বুখারীর রেওয়ায়ত হাদিসর টুকরা আপনাইনতর সামনে পড়ছি, বলে, কাআন্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু, এক ওয়াক্ত নমাজ ছুটি গেছে, ছুটিলে কইরা ক্ষতি কতখান অইছে, যেমন ডাকাইতে তান বাড়িত আইয়া তান সারা মালুল হকলতা লুটি লাইছে, আর পরিবারো যত মানুষ আছলা, হকলরে জবো করি ফালাই দিছে। ই কথায় কিতা বুঝা গেল, ক্ষতি কেমন অইছে? আর রইছে নি কুনটা? সর্বস্ব গেছে গিয়া। এখন চিন্তা করউক্কা, আপনার আমার যুদি এক ওয়াক্ত দুই ওয়াক্ত নমাজ আপনার ছুটি যায়, তে আমরার আর কুনটা রইল নি? আইজ থাকি যতদিন দুনিয়াত বাঁচিমু, আল্লায় হায়াতে বাঁচাইবা, মউত পর্যন্ত নমাজ ছাড়তাম নি? কও ইনশাআল্লাহ, নমাজ কিতা করতাম? ইনশাআল্লাহ। নমাজ একলা না জমাতে? জমাতে নমাজ পড়িতায়। পাঞ্জেগানা মসজিদো যুদি এক রাকাত নমাজ পড়ো জমাতে, কমপক্ষে 27 রাকাতর সওয়াব পাইবায়। কত রাকাত?
27।
আর জামে মসজিদো যুদি পড়ো তে 500 রাকাত। কত রাকাত?
500।
500 রাকাত। আর আপনার মৌজা জেরুজালেম যেটা আইজ ইসরায়েলে দখল করিয়া বই রইছে, মুসলমান অকলরে নমাজ পড়তে দেন না, নায়নি? ইটা মুসলমান অকলর পুরানা কিবলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মদিনাত আওয়ার বাদেও কতদিন হউ আপনার বৈতুল মুকাদ্দাস মুখা নমাজ পড়ছইন। আর খালি মাঝে মাঝে নমাজ পড়তা, আর উপরেদি চাইতা, আর মনে মনে কইতা, আল্লায় যুদি কাবা শরীফ খানতা, হ্যাঁ, আমারে কিবলা বানাই দিলাইতা, তে বড় ভালা অইলো নে। অলা খালি নমাজ পড়তা, আর উপরেদি ধিয়ান ধরি চাইতা। আখতা একদিন জোহরর নমাজো আল্লাহ রব্বুল আলামিনে দুই রাকাত পড়ার বাদে নবীজিরে হুকুম করলা, বুলে, খানায়ে কাবা বৈতুল্লাহ মুখা ফিরি যাও। কোন মুখা? ই মসজিদর নাম মসজিদে জুল কিবলাতাইন। মদিনা শরীফ আছে, ই মসজিদর কিবলা দুইটা। কটা?
দুইটা।
নাম কিতা? মসজিদে জুল কিবলাতাইন। দুইটা, উত্তর মুখাও আছে, দক্ষিণ মুখাও আছে। মদিনা থাকি মক্কা দক্ষিণ মুখা, এরলাগি দক্ষিণ মুখা ওটাত নমাজ পড়ইন। আর উত্তর মুখা আপনার বৈতুল মুকাদ্দাস, হাও মুখা আছে একটা, তাহলে ইনো আপনার তারা বড় বোর্ড এখান লাগাইয়া থই রাখছইন যে আনা জানিয়া কেউ কি জানু ইবায় নমাজ পড়ি। কথা বুঝছো নি বা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বাইতুল মুকাদ্দাস কেউ যদি নমাজ পড়ইন, আল্লায় তৌফিক দেইন, কুনুদিন নেইন, হে কইলা এক রেকাতে 25,000। আরো আস্তে কও সুবহানাল্লাহ। বেটিন্তে পারতো নি হুনি লইবা। হ্যাঁ, জোরে কও সুবহানাল্লাহ। আর মদিনা শরীফর মসজিদো অইলো দুই তিন রেওয়ায়ত আছে, এক রেওয়ায়তর মাঝে আছে 50,000, কয় হাজার? এক রেওয়ায়তো আছে 10,000, এক রেওয়ায়তর মাঝে 1000। যে রেওয়ায়ত আল্লায় জানইন কুনটা শুদ্ধ, আমি অকলটি কইলাম। তো 50,000 নমাজ মদিনাত যদি কেউ আল্লায় কেউরে নেইন, আর আপনে নমাজ পড়তা পারইন, তে মসজিদে, নবীজির মসজিদো পড়লে কত রেকাত? আর খানায়ে কাবা বাইতুল্লাহ শরীফ এক রেকাত পড়লে কয় রাকাত? খালি ফরজর, মনো রাখিও। ইনো গিয়া তুই 70 রেকাত খালি যদি নফল পড়ো, তে ইকতাত নাই। এই সওয়াবটা কিওর? ফরজর।